যারা কারাগারে গিয়েছেন আর এই মসজিদ এমন আলে ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মুসলুম মুসলমানদের ধাওয়াকে এই মসজিদ থেকে পালিয়েছে একটা সমাজে কোরআনের বিধান কোরআনের সম্মান কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে গায়েম না থাকে কত বড় লঞ্চনা বঞ্চনা হয় যে কোরআন বিরোধী শুধু করণের বিপক্ষে শুধু নয় যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী দলের দেশ ছেড়ে দাঁড়িয়েছে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের চেয়ে আমাদের এই জাতি মসজিদ মক্কার বক্কালামের মসজিদে কিছু আলেমদেরকে এখান থেকে চলে যেতে হল এখান থেকে পালাতে হলো কেন এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি আপনি আমরা যে যত মর্যাদার সম্মানের অধিকারী হই না কেন কোরআনের সাথে বেয়া করলে আল্লাহ শুধু বড় ফেলে না দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছন এবং অপরণের জায়গা নিয়ে যাবে সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি আমরা কি শুধু কোরআন জানতে এসেছি নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি কারা দেখতে এসেছে আল্লাহ কবুল আপনারা একটা স্লোগান দেন একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন একটা স্লোগান আপনারা দেন স্লোগান দিতে বলি নাই কি স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে আচ্ছা আমি মাঝ মধ্যে জিজ্ঞেস করি আল কোরআনের আগে কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে ঘরে জ্বালতে হবে ঘরে জ্বালানো আসে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই ঘরে কোরআন আছে হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই আল আলো অন্তরে চালো আল আলো অন্তরে আলো আল আলো তাহলে আল্লাহ তালা কালকে আমাদের দিন অন্ধ করা থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন এরপরে আল্লাহ তালা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছে কি বার্তা দিয়েছেন একশো সাতাশ নম্বরে তিনি বলেন আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিল এ কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম আচ্ছা বলেন কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ আল্লাহতালার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ কতটা মারাত্মক অপরাধ আপনি যে আপনাকে সৃষ্টি করলেন যে আল্লাহ আপনাকে এত নিয়ে আমত দিলেন যে আল্লাহ জান্নাতের মালিক যে আল্লাহ জাহান্নামের মালিক যে আল্লাহ আপনাকে আজাদ দেওয়ার মালিক যে আল্লাহ আপনাকে নাজাদ দেওয়ার মালিক সেই আল্লাহ তালা যদি কালকে মধ্যে দেন আপনাকে ভুলে যান তাহলে আমাদের পরিণতি হিসাব সহ জান হিসাব ছাড়া জান হিসাব ছাড়া জানান না সম্মানিত রাম ভাই এবং বোনেরা আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই আসুন আজকে যে কোরআন আমরা শুনব সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাবো কয়টি একটু হাতগুলো তোলেন কয়টি নাম্বার ওয়ান আঙ্গুল ধরেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত প্রথম ইমানিয়া তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয় ইমানকে মজবুত করে নিয়ে যাবে এমন ইমান যে মানে কাল্লা ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই ইমানদারকে সমস্ত পৃথিবীর বেইমানরা আপনাকে ভয় করবে এটার নাম হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারা ইমানিয়া তাহারা কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে কোরআনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার মধ্যে এই কোরআন এসে আমাদেরকে বলেছে এটা বুঝার ন্যায় অমন্য আপনাকে পার্থক্য করে দিয়েছে কদাতাহা বা কদমান দাসাহা কোনটা মন্দ কোনটা পবিত্র এটা আপনাকে বুঝে দিয়েছে এবং এর আলোকে আপনি সফল হবে আপনার পবিত্র যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিত কারি আমরা একটু তাদের সম্মানে একটু থাকবে মেহমানদের আগমন কারি সাহেবের আগমন হয়ে থাকবে আলহামদুলিল্লাহ আমরা সম্মানিত কারিগণের তেলাওয়াত এখনই শুনব কয়টি কথা বলেছিলাম কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব আল ইমানিয়াত আমরা ইমান ধারণ করব তাহারাত আমার জীবনটা পবিত্র করব এবং তার আলোকে জমিনটা পবিত্র করব জীবন এবং জীবন এবং আগে জমিন আগে জীবন আমরা আগে কি চাই জমিন পরিবর্তন হয়ে যাক এরা আগে জীবন পরিবর্তন করলেই কেবল আল্লাহ তালা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ ইমানিয়াতের পর তাহারা তাহারাতের পর সমাহাত সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স এখন পৃথিবী বলে আমাদেরকে শোনায় যারা কোরআন নকল করে ব্ল্যাকমেইল করে হাইজ্যাক করে কোরনের কথা কোরআন দিয়ে বলে না তারা ইংরেজিতে বলায় তাদের ভাষায় বলে আসলে কোরআনের কথাটা হাইজ্যাক করে তারা ব্ল্যাকমেইল করে কথা বলতে চায় না হীনমন্য সংকীর্ণ কৃপণ পৃথিবী এবং পৃথিবীর সবচেয়ে বড় এরা কোরআনের কথা ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায় সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে আমাদেরকে যত নির্যতনি পীড়ন করো কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না কুরআনের কবি এই পৃথিবীতে দেখে না যাওয়া পর্যন্ত আমাদেরকে এক পূর্ণ پیمানে শরতে পারবে না রে খায়দার মাকার রাবের এই ক্রাচম মেননের ময়দান থেকে আল্লাহর জমিনে আল্লাহ কুরআনের বিচার ঘোষণা হবে ইনশাআল্লাহ এদার নাম সমাহাত সেই পর্যন্ত জেলজন মিথ্যাতন খাসির মন যদি আমাদেরকে যেতে হয় শাহাদাতের তমন্যে আমরা রাজি থাকব ইনশাআল্লাহ আপনাকে শাহাদাতের তামান্নার কথা বলে কোরআন আপনাকে শহীদের কথা বলে এটার নাম হচ্ছে তলাওয়াতের সমাহাত সহ্য ক্ষমতা ধৈর্য ইন্না সানুকি আলাইকা কওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশদ্দ ওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কোরআন দিয়ে এভাবে সমাহাতে তাকে তৈরি করা হয়েছে সমাহাতের পর হচ্ছে ইখবাত একবার মানে হচ্ছে কোরআনের এই আয়াত কোরআনের এই তেলাবাদ কোরআনের এই অর্থ কোরনের তর্জমা কোরআনের শুনে দৃঢ়ভাবে আপনি অবস্থান গ্রহণ করবেন আপনার অবস্থানই যেন আপনার প্রতিপক্ষকে জানিয়ে দেয় আমাদেরকে নিয়ে নাড়াচাল্লা করলে আপনার অবস্থানও ঠিক থাকবে না আমাদেরকে যারা যন্ত্রণা দিতে আসলে আপনি আগুনে জেলে পরে সরকার হয়ে যাবেন মুমিনদেরকে কোরআন প্রেমিকদেরকে নাপতে আসবেন না এটা হচ্ছে বাদ আমার দৃঢ়তা আমার অবস্থান মজবুতিটা যেন তাদের অন্তরকে শাড়িত করে দেয় সর্বশেষ আদালত আদালত আল্লাহর জমিনে আইনের শাসন কয়েন করা দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমাদের সন্তানের এই আদালতের কথা ইংরেজিতে বলেছে উই ওয়ান্ট জাস্টিস

বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করুন আমাদের সম্মানিত মেহমান যারা সেন আমরা বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই মবারকানি করে তারা আমাদেরকে আজকে সময় দিয়ে উৎসাহিত এবং কোরআনের ভালোবাসায় আমাদেরকে আরো বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তারা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগর মেহমান দ্বন্দেরকে কবুল করেন সকলে বলো না আমি সজাগাল্লাহ হায়রেন আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত